প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন কাবার সাবেক ইমাম ডক্টর বুখারী। গণ অধিকার পরিষদের নেতার ওপর হামলার নিন্দা জাতীয় নাগরিক কমিটির। রাজধানীতে পঁয়তাল্লিশ ভরি স্বর্ণ চুরির অভিযোগে দুই কিশোর গ্রেপ্তার। সঞ্চয়পত্র কেনায় জুলাই শহীদ পরিবারকে ছাড় দিল এনবিআর। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম ও সিনিয়র মুহাদ্দিস মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের ডিন, সৌদি আরবের সর্বোচ্চ ওলামা বোর্ডের ফকিহ ডক্টর শায়েখ হাসান বিন আব্দুল হামিদ বুখারী। বৃহস্পতিবার তিনি ঢাকায় পৌঁছাবেন। সফরের প্রথম দিন সতেরোই জানুয়ারি ফেনীর রঘুনাথপুর দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার দশম আন্তর্জাতিক সম্মেলনে জুমার নামাজের ইমামতি করবেন। জুমার নামাজের পর তিনি হেলিকপ্টার যোগে ঢাকায় ফিরে আসবেন। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করে জাতীয় মসজিদে মাগরিবের নামাজের ইমামতি করবেন। তিনি মক্কানগরী তাহফিজুল কোরআন হালকা শিক্ষক ও তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করেছেন। ইমাম শায়েখ হাসান বুখারীর হারামাইন পরিচালনা পরিষদে খণ্ডকালীন পরামর্শক হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। কেন্দ্রীয় শহীদ মিনারে গতকাল শনিবার বিকেলে গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসানের ওপর হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। এ হামলাকে অপরাজনৈতিক তৎপরতার বহিঃপ্রকাশ আখ্যা দিয়ে তারা এ ঘটনায় জড়িত ব্যক্তিদের তদন্তের মাধ্যমে চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। আজ রোববার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলেছে জাতীয় নাগরিক কমিটি। সংগঠনের সহমুখপাত্র সালেহ উদ্দিন সিফাত বিজ্ঞপ্তিটি গণমাধ্যমে পাঠান। এর আগে গতকাল বিকেলে শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটি নতুন রাজনৈতিক দলের কর্মসূচিতে দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে ফারুকের উপর হামলা হয় বলে অভিযোগ। রাজধানীর আদাবরের লোকসঙ্গীত শিল্পী বাবলি সরকারের বাসা থেকে পঁয়তাল্লিশ ভরি স্বর্ণ চুরির অভিযোগে দুই কিশোরকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল শুক্রবার আদাবর থানা পুলিশ তাদের গ্রেফতার করে। তাদের কাছ থেকে বত্রিশ ভরি স্বর্ণ ও বাহাত্তর হাজার টাকা উদ্ধার করা হয়েছে। আদাবর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম জাকারিয়া বলেন, গত ত্রিশ ডিসেম্বর রাতে বাবলি সরকারের বাসা থেকে পঁয়তাল্লিশ ভরি স্বর্ণ চুরি হয়। এ ঘটনায় একটি মামলা হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে গতকাল দুই কিশোরকে গ্রেফতার করেছে। তাদের একজন বাবলি সরকারের আত্মীয়। করের বিষয়ে জুলাই শহীদ পরিবারের সদস্যদের ছাড় দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। সরকারের দেওয়া অর্থ দিয়ে এসব পরিবারের সদস্যদের সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখানোয় ছাড় দেওয়া হয়েছে। আজ রোববার এনবিআর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। এনবিআর এর প্রজ্ঞাপনে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের আটশো ছাব্বিশ জনকে সরকার অর্থ সহায়তা দিয়েছে। এ অর্থ দিয়ে সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র উপস্থাপন থেকে অব্যাহতি দেওয়া হলো। দু হাজার তেইশ সালের আয়কর আইনে দুশো চৌষট্টি ধারার চার নম্বর উপধারায় প্রদত্ত ক্ষমতা বলে এনবিআর এ ছাড় দিয়েছে। গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের ষোলো বছরের শাসনের অবসান হয়। শত শত মানুষ এ আন্দোলনে প্রাণ হারান, আহত হন অনেকে।